একজন অনায়াসেই ঘুমাইতে পারবে।
হ্যাঁ, মাত্র 13,000 টাকা, 13,000 টাকা।
13,000 টাকায়। 1000 টাকা দিলে যাবে আপনার বাড়ি।
বাড়ি বাবা ভাঙে না। এই যে এই যে এই যে, আরে কি তা কয়, 10 বছর পরে হাল্লা হইবেন মাত্র 22,000।
ভাই ভাঙ্গে যাবে তো ভাই, ভাঙ্গে যাবে ভাই, কি করেন ভাই?
Mini table, mini table, mini table, mini table, এটা মিনি টেবিল, এই mini table, mini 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 mini, শুরু থেকে বড়,
Mini table, mini table ভাই, চাকা লাগানো, মানে যে কেউ ছোট থেকে বড় যে কেউ খুলতে পারবে।
মাত্র 500 টাকা, মাত্র 4500, 4500 টাকা।
500 টাকা দিলে যাবে বাড়ি। 4500 টাকায়,
এই যে দেখেন, এই যে দেখেন, ঢুকাই দিলাম, এই আমাদের ঢুক, এই যে দেখেন, ঢুকাই দিব।
মানে চিপায় চাপায় যে কোনো জায়গায় রাখা যাবে।
এই চেয়ার বাইরে, চেয়ার বাইরে, হ্যাঁ চেয়ার বাইরে, এই দেখেন চেয়ার বাইরে, চেয়ার বাইরে, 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 এই যে বাইরে চেয়ার,
মানে কি আবার চেয়ারও বেরোবে? জাদুর বাক্স ভাই। ও মাই গড, মানে চেয়ারও চলে আসছে।
চেয়ারও চলে আসে।
এই টেবিলের সাথে কয়টা চেয়ার দিবেন?
চারটা চেয়ার তা এটা ভিতরে চারটা চেয়ার বসতে পারবো ছয়জন।
4টা চেয়ার, বসতে পারবে মোট 6 জন। ভাই চেয়ার তো একটা বের করলেন, আর চেয়ার নিয়ে হবে না।
এই যে ভিতরে চেয়ার, খাট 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 খাট, মাত্র 500 টাকা।
খাট 500 টাকা দিলে যাবে বাড়ি।
বাড়িতে যাবো 500 টাকা, দাম মাত্র 7500, 7500 টাকা।
দাম কেমন? 7500 টাকায়। 64 জেলায় ডেলিভারি,
64 জেলায় না খালি 68,000 গ্রাম ওয়াটার প্রুফ।
ওয়াটার প্রুফ।
এই যে দেখেন ভিজে দেব, এই যে দেখেন, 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 সব দইলাম, সব দইলাম।
ভিজে যাবে ভাই, ভিজে যাবে, দিয়েন না ভাই, ভিজে যাবে কিন্তু ভাই, ভিজে যাবে ভাই, ভিজে যাবে, ভিজে গেছে ভাই, দেখেন নষ্ট হয়ে যাবে তো ভাই।
এই যে হন সুন্দর করে দইয়া আবার শুকাই লাইবেন।
মানে এখন আবার সুন্দর করে ধরছেন।
এই যে, এই যে, এই যে ওয়াটার প্রুফ গ্যারান্টি সহ দিব, 10 বছরের গ্যারান্টি সহ, লিখিত, লিখিত গ্যারান্টি।
টেকসই কেমন হবে? 10 বছরের লিখিত গ্যারান্টি।
এই যে দেখেন, এইটাই 22,000, এইটাই 22,000, এইটাই 22, এইটাই 22, এইটাই 22।
এটাও কি খাট হবে? ও মাই গড, এটাও খাট, একের ভিতর দুই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি মারিয়া স্টিল কিং এর সরাসরি গোডাউনে, আর আমাদের সঙ্গে আছে এই প্রতিষ্ঠানের প্রোপাইটার আছে মোখলেস ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকে ভালো রাখছে। আপনারা কেমন আছেন সবাই?
আলহামদুলিল্লাহ ভাই। বসে আছেন, এটা কি ভাই? Sofa?
সুপার না ভাই, এটা এটা বেড।
তাহলে Sofa তো ভাই, আমরা তো Sofa.
আরে ভাই বেড, এটা বেড, আজব আজব জিনিস।
কেমনে কি ভাই?
এই যে বেড, বেড হয়ে যা, বেড হয়ে যা, এই বেড হয়ে যা, বেড হয়ে যা, বেড বেড বেড।
ও মাই গড, মানে Sofa ছিল বেড হয়ে গেছে, একের ভিতর দুই।
একের ভিতরে তিন, মানে আবার আছে ডয়ার, কেতা বালিশ কম্বল, যার যার সম্বল,
মানে কি? ও যার যার সম্বল, মানে কাঁথা বালিশ টাকা পয়সা সবকিছু রাখা যাবে।
যা সবকিছু রাখতে পারবে।
একের ভিতর তিন, একজনের জন্য।
একের ভিতরে তিন, একজনের জন্য, একজনের আবার শুভ হয়ে গেল।
আবার Sofa হয়ে গেল,
এই যে দেখেন, একজনের জন্য আরামসে শুভ, আরামসে ঘুমাইতে পারবে।
মানে আরামসে একজন বসতে পারবে।
হ্যাঁ, এই যে কালার আছে, এইটাও কালার, এইটাও কালার, আবার এটা আছে 2.5 ফুটের, এটা 3 ফুটের, এটা আছে 2.5 ফুটের, 2.5 ফুট, এটাও শুভ।
এটা হচ্ছে 3 ফুট, এটা হচ্ছে 2.5 ফুট। এটা তো Sofa ভাই, এটা বেড হবে।
এই যে দেখেন,
ও মাই গড, এটা বেড হয়ে গেছে।
এটাও বেড়ে গেছে।
একের ভিতর দুই, একের ভিতর তিন।
একের ভিতরে তিন, এইটার ভিতরে ডয়ার আছে, হ্যাঁ ডয়ার আছে।
ও এটার ভিতর ডয়ার আছে। ভিউয়ার্স, আপনারা প্রত্যেকটা মাল দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন এবং প্রত্যেকটা মালে থাকছে 10 বছরের গ্যারান্টি, মুখে মুখে রিপ্লেস গ্যারান্টি,
10 বছরের রিপ্লেস গ্যারান্টি। আরে কি কর, মারিয়া স্টিলে কোনো সময় মুখে মুখে না, লিখিত, লিখিত গ্যারান্টি।
লিখিত গ্যারান্টি। ভাই পাশে দেখি যে আমরা তো একজনের জন্য দেখলাম, দুজনেরটা দেখবো, তিনজনেরটা দেখবো, তিনজন।
তিনজন, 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 তিনজন আহেন আজকে, তিনজন, তিনজন, তিনজনের
এইটাও কি বেড হবে?
এটা বেড হয়ে গেল, মানে একের ভিতর দুই, মানে এটাও একের ভিতর তিন, মানে এটাও ডয়ার আছে।
তিনজনের, তিনজনের, একের ভিতরে তিন। এটাও ডয়ার, এই যে ডয়ার আছে,
মাই গড, প্রত্যেকটাই তো দেখছি ভাই একের ভিতর তিন। এগুলো টেকসই হয় কেমন?
একের ভিতরে তিন। এই যে, এই যে 10 বছরের গ্যারান্টি, 10 বছরের গ্যারান্টি।
10 বছরের লিখিত গ্যারান্টি।
এই যে দেখেন কালারের শেষ নাই।
ভাই এটা বেড হবে।
এইটা ব্যাট, এই যে ব্যাট, এই আজকা, এই ব্যাট, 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 এই যে ব্যাট, bat, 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 দেখেন, দেখেন একের ভিতরে তিন, 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লিখিত, লিখিত।
ও মাই গড, এটা বেড হয়ে গেছে। গোল্ডেন, মানে এটাও বেড হয়ে গেছে ভাই, প্রত্যেকটাই তো বেড হয়ে যাচ্ছে, এটাও bed. ও মাই গড, মানে একের ভিতর তিন, 10 বছরের লিখিত গ্যারান্টি। ভাই আমরা একটু জানবো যে এই চমৎকার চমৎকার বেড যদি কেউ নিতে চায় কত টাকা অ্যাডভান্স করতে হবে?
মাত্র 1000, 1000 টাকায় যাবে আপনার বাড়ি, 64 জেলা,
মানে 1000 টাকায় যাবে আপনার বাড়ি 64 জেলায়। আপনারা কি হোম ডেলিভারি দেন?
home delivery, direct home delivery, home delivery direct.
Home delivery. ভাই দাম কেমন?
মাত্র 23,000 টাকা, 23,000, তিনজনের 23,000, দুইজনের 22,000, একজনের 17,000, 17,000।
কয়জনের? তিনজনের 23,000, দুইজনের, একজনের 17,000 টাকায়। 1000 টাকা দিলে সারা বাংলাদেশ
যাইব বাড়ির, সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসার থেকে পাথুরিয়া, 64 জেলা।
64 জেলায়। একের ভিতরে কেউ বলে আজব সোফা, কেউ বলে ভাইরাল সোফা,
শোনেন, 64 জেলা না, 64 জেলা 68,000 গ্রাম
মানে 68,000 গ্রামে চলে যাবে 1000 টাকায় সারা বাংলাদেশ।
চলে যাবে 1000 টাকা, সারা বাংলাদেশ,
ও মাই গড, মানে একের ভিতর তিন।
একের ভিতরে তিন।
কেউ বলে আজব সোফা, কেউ বলে magic sofa.
Magic, magic sofa, magic sofa. এই দেন, এইটাই 22,000, এইটাই 22,000, এইটাই 22, এইটাই 22, এইটাই 22, এটা তিন, তিন, তিন।
ভাই এটাও কি খাট হবে? ও মাই গড, এটাও খাট। একের ভিতর দুই, একের ভিতর দুই, একের ভিতর তিন।
এই দেখেন চাদর বক্স
জাদুর বক্স, মানে কাঁথা বালিশ সম্বল, যার যার সম্বল।
নম্বর।
এটা কি ভাই দুজনের? মানে এটাও খাট হয়ে গেল, মানে প্রত্যেকটাই খাট হয়ে যাবে ভাই।
ও ভাই, তাফা তো ভাঙে না, তাফা ভাঙে না, তাফা ভাঙে না।
ভাই থাপড়াচ্ছেন কে
এই যে, এই যে, এই যে, আরে কি তখন 10 বছর পরে লাভ হইবেন, 10 বছর পরে লাভ হইবেন, লাভ হইবেন, লাফাইয়া লাফাইয়া বাইঙ্গা মানে স্টিল দিয়ে দিবেন।
ভাই? ভাঙ্গে যাবে তো ভাই, ভাঙ্গে যাবে ভাই, কি করেন ভাই? ও মাই গড, 10 বছর ধরে লাভ হবে। দাম কত? মানে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, একের ভিতর তিন, দুইজনের জন্য।
রিপ্লেসমেন্ট, একের ভিতরে তিন, দুইজনের জন্য মাত্র 22,000, 22,000 টাকা।
দাম কেমন? 22,000 টাকায়। 1000 টাকা দিলে সারা বাংলাদেশ।
যাইব চলে বাড়ি, সারা বাংলাদেশ।
এটা কি ভাই কয়জনের Sofa?
একজন সুবানা বেড, বেড, বেড,
এইটা বেড হয়ে যাবে। ও মাই গড, মানে এটা বেড হয়ে গেল, একের ভিতর দুই, মানে এটা বেড হবে।
এই বেড, বেড হয়ে যা। এই যে বেড,
ভাই এত পাগল করে ফেলতেছেন ভাই। ভাই উঠেন না, ভাঙ্গে যাবে ভাই, ভাঙ্গে যাবে ভাই, ভাঙ্গে যাবে।
এই যে দেখেন, আরে কি কর, এই যে, এই যে
সোফা কাম বেড, কেউ বলে আজব সোফা, কেউ বলে ম্যাজিক সোফা।
কেউ বলে ম্যাজিক। এই যে ঘুমাই দেখলাম,
ও শুয়েও পড়ছেন ভাই, মানে একজন অনায়াসেই ঘুমাইতে পারবে।
হ্যাঁ, একের ভিতরে দুই,
কেউ যদি নিতে চায় কত টাকা অ্যাডভান্স করতে হবে?
মাত্র 1000, 1000 টাকা।
1000 টাকায় 64 জেলায় ডেলিভারি।
64 জেলা 68,000 গ্রাম,
দাম কেমন চাচ্ছেন?
মাত্র 13,000 টাকা, 13,000 টাকা।
13,000 টাকায়। 1000 টাকা দিলে যাবে আপনার বাড়ি, সারা বাংলাদেশ।
বাড়ি সারা বাংলাদেশ।
ভাই কি করেন ভাই? কি এটা ভাই?
এটা ভাই জাদু, জাদু।
এটা জাদু কি ভাই? এটা নড়াচড়া করতেছেন?
Dining table, dining table, dining table.
এটা কি ডাইনিং টেবিল? কিভাবে সম্ভব ভাই?
হ্যাঁ সম্ভব, এটাই সম্ভব।
এ তো দৌড়ে বেড়াচ্ছে ভাই, এটা দৌড়ে বেড়াচ্ছে।
হ্যাঁ ধরাই বেড়াচ্ছে না। এই এই ডাইনিং টেবিল হয়ে যা, ডাইনিং টেবিল হয়ে যা, ডাইনিং টেবিল হয়ে যা।
এইটা আবার ডাইনিং টেবিল? ও মাই গড, মানে টেবিল হয়ে যাচ্ছে।
এই যে টেবিল, এই যে টেবিল, এই যে একটা, এটার মধ্যে 10 জন বই পারবো, 10 জন।
কয়জনের জন্য? 10 জন। এইটুক জায়গার মধ্যে 10 জন।
এই দেখেন একটু কেমনে, এই দেখেন আর কত লাগবে আপনার,
ও মাই গড, মানে রাউন্ড হয়ে গেছে।
রাউন্ড হয়ে গেছে।
মানে 10 জন এই চেয়ারে বসে খেতে পারবে, টেবিলে বসে।
এই চেয়ারটা দাও, চেয়ারটা দাও, 10 জন বয়ে খাইতে পারবো। এই যে 10 জন বয়ে খাইতে পারবো, 10 জন চেয়ার
এটা আবার কি আসলো? চেয়ার। মানে এই রাউন্ড টেবিলে হচ্ছে 10 জন বসে খাইতে পারবে একসঙ্গে, আর সঙ্গে আছে এই চেয়ার।
একসঙ্গে, সঙ্গে আছে চেয়ার।
টেকসই কেমন?
আর ভাই ওয়াইটার লাগবে না, এটা ওয়াইটার লাগবে না।
লাগবে না কেন?
এই ওয়াইটারের কাম করবো আমার এটা,
মানে ওইটার কাম করবে
এই যে ওয়াইটারের কাম করবো।
মানে কি, কেমনে কি?
এই যে, এই যে, এই যে, এই যে ঘুরবে, এটা ঘুরবে, হ্যাঁ এটা ঘুরবে, এটা ঘুরবে আর এমনি খাবার, হ্যাঁ হ্যাঁ ঘুরে আর খাবার আসে সেম।
আচ্ছা, এভাবে ঘুরবে আর খাবার আসবে। বিভিন্ন মানে হিন্দি সিনেমায় দেখা যায় ভাই, যে ঘোরে আর খাবার আসে, মানে সেম। আচ্ছা, টেকসই কেমন হবে?
এগুলা গ্যারান্টি আছে 10 বছরের, 10 বছরের গ্যারান্টি।
10 বছরের গ্যারান্টি। দাম কেমন?
দাম মাত্র খালি এটার দাম আছে 16,000 টাকা, 16,000 শুধু টেবিল।
16,000 শুধু টেবিল। এই সেটআপটাই তো ভাই।
এই সেট আপটা।
আর এর সঙ্গে চেয়ার থাকবে না?
চেয়ারের দাম 2000 টাকা পার পিস,
2000 টাকা পার পিস। মানে এই একটা চেয়ার নিয়ে বসে আছেন,
2000 টাকা পার পিস একটা কেড়ে। আরে কি কোন একটা চেয়ার, হাজার হাজার চেয়ার মারি আসছিল, হাজার হাজার, কয় হাজার লাগবে আপনার,
মানে হাজার হাজার চেয়ার নিয়ে বসে আছেন ভাই। মানে 100, 200, 500 যা লাগে আপনারা দিতে পারবেন।
দিতে পারবো।
আমরা আছি সরাসরি আছি কারখানায়, মারিয়া স্টিলের কারখানা।
কারখানা, মারি স্টিলের কারখানা।
ভিউয়ার্স, আপনারা সরাসরি এই কারখানায় এসে দেখে শুনে প্রত্যেকটা মাল যাচাই বাছাই করে নিতে পারবেন। আর এই টেবিলের দাম কেমন?
দাম হয়েছে 16,000 টাকা, 16,000 টাকা গ্যারান্টি, লিখিত গ্যারান্টি।
16,000 টাকায়, 10 বছরের লিখিত গ্যারান্টি। ভিউয়ার্স, আপনারা স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, প্রত্যেকটা মাল দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
আসেন টেবিল, বাসাবাড়ির টেবিল, বাসাবাড়ির টেবিল।
ভাই আর কি আছে? এটা কি ভাই? বাসা বাড়ির টেবিল।
হ্যাঁ আরে ভাই বক্স না রে টেবিল, আরে টেবিল এটা, এ টেবিল হয়ে যা, টেবিল হয়ে, হ্যাঁ টেবিল হইবে, সম্ভব না, এ টেবিল হয়ে যা।
এটা একটা বক্স, মানে বেঞ্চের মতো মনে হচ্ছে। এইটা আবার টেবিল হবে? সম্ভব না, না সম্ভব না, টেবিল হবে না ভাই।
এই যে দেখেন টেবিল কেমনে হয়
মানে কি ভাই টেবিল হয়ে গেল?
টেবিল।
মানে সেকেন্ডারি টেবিল, ছোট টেবিল।
হ্যাঁ এটা ছোট টেবিল হয়েছে এখন, যদি বড় করতে চান আরো বড় হইব।
কয়জন বসে খাইতে পারবে?
এটার মাঝে 6 জন, 6 জন।
6 জন। এ পাশে আবার কি ভাই?
এই যে টেবিল
মানে এই পাশে আরেকটা হয়ে গেল, মানে মোট হচ্ছে 6 জন খাইতে পারবে।
আরেকটা হয়ে গেল, এটার মাঝে 6 জন খাইতে পারবে।
কে ভাই বসবে কোথায়?
বসবে কোথায়?
হ্যাঁ,
এই চেয়ার বাইর, চেয়ার বাইর, হ্যাঁ চেয়ার বাইরে, এই দেখেন চেয়ার বাইরে, চেয়ার বাইরে, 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 এই যে বাইরে চেয়ার,
মানে কি আবার চেয়ারও বেরোবে? জাদুর বাক্স ভাই। ও মাই গড, মানে চেয়ারও চলে আসছে।
চেয়ারও চলে আসে।
এই টেবিলের সাথে কয়টা চেয়ার দিবেন?
চারটা চেয়ার থাকে এটার ভিতরে, চারটা চেয়ার বসতে পারবো ছয়জন।
4টা চেয়ার, বসতে পারবে মোট 6 জন। ভাই চেয়ার তো একটা বের করলেন, আর চেয়ার নিয়ে হবে না?
এই যে ভিতরে চেয়ার, সব চেয়ার আছে,
ও ভিতরে সব চেয়ার আছে, মানে অল্প জায়গার ভিতরে। কয় ইঞ্চি জায়গা লাগবে?
অল্প জায়গার ভিতরে, উদা বা 1 ফিট জায়গা লাগবে,
মানে 1 ফিট জায়গার মধ্যে এই টেবিল থেকে যাবে এবং চেয়ার থাকবে টেবিলের মাঝে।
টেবিল থাকবে, টেবিলের ভিতরে চেয়ার থাকবে।
এইটাকে কি টেবিল বলে?
এটারে বলে ডাইনিং টেবিলও বলে, রিডিং টেবিলও বলে, আপনি বাচ্চারা পড়ার টেবিলও বলে, ম্যাজিক টেবিল, ফোল্ডিং।
মানে ম্যাজিক টেবিল আর কি, ফোল্ডিং টেবিল যেটা বলে।
এই যে
মানে ঢাকার ভিতরে একমাত্র মারিয়া স্টিল কিং দিচ্ছে।
এই যে এটার ভিতরে একটা বক্স আছে, খাতা কলম, হ্যাঁ সবকিছু রাখা।
মানে আবার বক্সও আছে। বাহ চমৎকার ভাই। কয় ফিট বাই কয় ফিট?
এটা হচ্ছে আপনার 33 ইঞ্চি আর এমনি হচ্ছে 4 ফিট, চার আড়াই বলি আমরা।
4 ফিট। আচ্ছা, এটা টেকসই কেমন হবে?
এগুলা গ্যারান্টি আছে 10 বছরের।
কতদিনের? দাম কেমন?
দাম মাত্র 16,500 টাকা, 16,500।
16,500। আমাদের ভিডিও দেখে আসলে আরো 500 কম।
আরো 500 কম যান, আরো 500 কম,
ভাই কেউ যে বাড়ি নিতে চায় কত টাকা অ্যাডভান্স করতে হবে?
মাত্র 1000 টাকা।
মানে 1000 টাকায় দিলে যাবে বাড়ি,
1000 টাকা এইভাবে বক্স চলে যাবো বাড়ি।
64 জেলায়,
64 জেলা 68,000 গ্রাম।
মানে 68,000 গ্রামে।
হ্যাঁ,
স্ক্রিনে পর নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা সরাসরি কল করে কথা বলতে পারবেন এবং সরাসরি প্রতিষ্ঠানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। ভাই পাশাপাশি আর কি দেখাবেন ভাই?
পাশাপাশি আসেন আসেন, আজকে সুবা।
Sofa.
হ্যাঁ, রাজকীয় মানে সুবা।
ভাই এটাও কি বেড হবে?
হ্যাঁ না, এটা শুধু সুবা।
এটাও কি বেড হবে?
2 2 1।
2 2 1,
এই যে কালার আছে, এই যে কালার, এই যে কালার, এই যে কালার, এই যে কালার, এই যে কালার।
মানে বিভিন্ন ডিজাইনের। ও মাই গড ভাই, এটা কি গোল্ডেন?
ভাই এগুলো গোল্ডেন, SS golden, আজীবনের গ্যারান্টি, আজীবন গ্যারান্টি, লিখিত লিখিত গ্যারান্টি, লিখিত।
কি গোল্ডেন? আজীবন গ্যারান্টি, মানে লিখিত গ্যারান্টি না মুখে মুখে? 2 2 1, কোনটার প্রাইস কেমন?
2 2 1। এটা শুধুমাত্র 2 2 1। আরে ওয়ান সিট আছে এই যে এইদিকে, মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
অন সিট 22,000 টাকায়। কেউ যদি অর্ডার করতে চায়
অর্ডার করতে চাইলে আমাদের মোবাইল নাম্বার আছে স্ক্রিনে দেওয়া, ফোন দিবে।
কত টাকা দিলে বাড়ি যাবে?
মাত্র 2000 টাকা,
2000 টাকা দিলে যায় বাড়ি।
2000 টাকা দেবে বাড়ি।
2 2 1।
2 2 1
এই যে একটা ডিজাইন, পিসের একটা ডিজাইন,
বাই, আজীবন গ্যারান্টি ভ্যাকসিনের।
মানে আজীবন guarantee, Water proof.
Water proof, water proof, water proof. এই যে দেখেন, ভিজে দেবো।
ভিজে যাবে ভাই, ভিজে যাবে, দিয়েন না ভাই, ভিজে যাবে কিন্তু ভাই, ভিজে যাবে ভাই, ভিজে যাবে, ভিজে গেছে ভাই।
এই যে দেখেন, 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 সব দোয়ালামু, সব দোয়ালামু।
দেখেন ভাই কি করলেন ভাই, ভিজে ফেললেন তো, নষ্ট হয়ে যাবে তো ভাই।
দেখেন দেখেন কি করছি। এই যে হন সুন্দর করে দইয়া আবার শুকাই লাইবেন।
মানে এখন আবার সুন্দর করে ধরছেন,
এই যে, এই যে, এই যে দেখেন, ওয়াটার প্রুফ, গ্যারান্টি সহ দিব, 10 বছরের গ্যারান্টি সহ, লিখিত, লিখিত গ্যারান্টি।
ওয়াটার প্রুফ। টেকসই কেমন হবে? 10 বছরের লিখিত গ্যারান্টি।
এই যে দেখেন,
ও মাই গড।
এই যে দেখেন আরেকটা আছে, এই সাইডে আছে স্যার, এই সাইডে আছে আরেকটা, এই যে আরেকটা আছে, এই যে আরেকটা আছে, এই যে দেখেন, এই যে আরেকটা গোল্ডেনের ভিতরে।
এই পাশে আরেকটা, এই যে আরেকটা গোল্ডেনের ভিতরে। আচ্ছা, এটার প্রাইস কেমন?
এটার প্রাইস একই প্রাইস, 22,000 টাকা, 22,000 টাকা।
একই প্রাইস 22,000 টাকা। 2000 টাকা দিলে সারা বাংলাদেশ।
যাইব চলে বাড়ি, সারা বাংলাদেশ প্রত্যেকটা ওয়াটার প্রুফ।
প্রত্যেকটাই ভাই ওয়াটারপ্রুফ। ভিউয়ার্স, আপনারা প্রত্যেকটা মাল দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। এই দেখেন, আমি নিজেও দেখতেছি, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ, এটা কিন্তু ভিজবে না এবং 10 বছরের লিখিত গ্যারান্টি থেকে মারিয়া স্টিল কিং দিচ্ছে এই মাত্র সর্বপ্রথম মারিয়া স্টিল কিং দিচ্ছে
10 বছরের গ্যারান্টি, লিখিত, লিখিত, মুখে মুখে না, লিখিত গ্যারান্টি।
মুখে মুখে লিখিত গ্যারান্টি। 2000 টাকা দিলে সারা বাংলাদেশ।
চলে যাবে বাড়ি, সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসার থেকে পাথুরিয়া, মাত্র 22,000 টাকা, 22,000 টাকা।
দাম কেমন? 22,000 টাকায় 64 জেলা ডেলিভারি,
64 জেলা, 68,000 গ্রাম ডেলিভারি,
মানে 64 জেলায় 68,000 গ্রামে 2000 টাকায় যাবে আপনার বাড়ি।
ডেলিভারি চলে,
আর দাম হচ্ছে 22,000 টাকায়।
মাত্র 22,000, 22,000 টাকা।
ভাই এটা আবার কি ভাই, কি নিয়ে আসলেন? এ কি ভাই, এ কি জাদু দেখাচ্ছেন ভাই?
এই এটা খাট, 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 খাট,
খাট? এই ভাই কি কন্টেন্ট বুঝলাম না, এটা খাট কিভাবে হয়?
এটা খাট। খাট কিভাবে হয় আসেন দেখি, অসম্ভবের কিছু নাই, মারিয়া স্টিলে অসম্ভবের কিছু নাই।
সম্ভব না ভাই খাট হওয়া, মানে অসম্ভব কিছু নেই।
এই খাট হয়ে যা, এই খাট হয়ে যা, এই খাট হয়ে যা, খাট হয়ে গেল।
মানে কি খাট হয়ে গেল?
এই যে দেখেন শুয়ে গেলাম গা,
মানে একজনের রিল্যাক্স আরাম,
আরাম কি, শুইবার শুই আর উঠবার মন না, শুইলেই ঘুম।
মানে শুইলেই ঘুম। কয় ফিট বাই কয় ফিট?
2.5 ফিট বাই 6 ফিট,
টেকসই কেমন?
গ্যারান্টি এইগুলা
কত টাকা দিলে যাবে বাড়ি?
মাত্র 500 টাকা।
500 টাকা দিলে যাবে বাড়ি।
বাড়ির যাবো 500 টাকা, দাম মাত্র 7,500, 7,500 টাকা।
দাম কেমন? 7,500 টাকায় 64 জেলায় ডেলিভারি,
64 জেলায় না খালি 68,000 গ্রাম, হ্যাঁ ডেলিভারি।
68,000 গ্রামে। স্ক্রিনের পর নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বার আপনারা সরাসরি দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
আয় আয় দিকে আয় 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 আয়।
আবার কি ভাই জাদুর বাক্স নিয়ে আসলেন?
Mini table, mini table, mini table, mini table, এটা mini table, এই mini table, mini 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 mini, শুরু থেকে বড় কে কে খুলতে পারবে।
Mini table, mini table ভাই, চাকা লাগানো, মানে যে কেউ ছোট থেকে বড় যে কেউ খুলতে পারবে।
এই যে মিনি টেবিল, এই মিনি টেবিল, দুইজনের চারজন বসতে পারবে, চারজনের।
মানে এখন হচ্ছে দুইজনে রিল্যাক্সে বসতে পারবে, আর এখন হচ্ছে চারজনে যে কেউ ভাই নড়ায় চড়ায় দেখতে পারবে।
এই যে দেখেন, এই দেখতে পারবে।
এটা টেকসই কেমন?
এটাও গ্যারান্টি আছে 5 বছর, 5 বছরের গ্যারান্টি,
কতদিনের? 5 বছরের গ্যারান্টি। কত টাকা দিলে যাবে বাড়ি?
মাত্র 500 টাকা।
500 টাকা দিলে যাবে বাড়ি।
500 টাকা দিলে যাবে বাড়ি।
দাম কেমন চাচ্ছেন?
দাম মাত্র 4,500 টাকা, 4,500 টাকা।
4,500 টাকায় 64 জেলা ডেলিভারি।
64 জেলা, খালি 68 জেলা, 68,000 গ্রাম
আবার ই হয়ে গেল ভাই, ক্লোজ হয়ে গেল।
ক্লোজ হয়ে গেল। এই যে দেখেন মাত্র 4 ইঞ্চি, দেখেন
কতটুকু জায়গা লাগে? মানে 4 ইঞ্চি জায়গার ভিতর থাকবে, মানে জায়গা কোনো অপচয় করবে না।
4 ইঞ্চি জায়গা থাকবে, অপচয় হবো না যে কোনো।
দাম কেমন যাচ্ছেন?
মাত্র 4,500, 4,500 টাকা।
4,500 টাকায়,
এই যে দেখেন, এই যে দেখেন, ঢুকাই দিলাম, এই আমাদের ঢুক, এই যে দেখেন ঢুকাই দিব যে কোনো জায়গা
মানে চিপায় চাপায় যে কোনো জায়গায় রাখা যাবে। ও মাই গড, 500 টাকা দিলে যাবে আপনার বাড়ি।
বাড়ি।
ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে কেউ যোগাযোগ করতে চায়, কি আপনাদের শোরুম অথবা গোডাউন ভিজিট করতে চায়, আসার সুযোগ আছে?
অবশ্যই আসার সুযোগ আছে।
দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
দেখে শুনে আমাদের ফ্যাক্টরি কারখানা সবকিছু যাচাই বাছাই করে নিজে থাকিয়া অর্ডার দিয়ে বানাই লই যেতে পারবো।
আপনাদের শোরুম এবং গোডাউন কি সপ্তাহে 7 দিন খোলা থাকে?
সপ্তাহ 7 দিন,
কত টাকা দিলে আপনার এক একটা মাল পাঠাবেন?
মাত্র 1,000 টাকা।
মানে 500 থেকে 1000 টাকা দিলে সারা বাংলাদেশ।
500 থেকে 1000 টাকা বাড়িতে, সারা বাংলাদেশ।
আপনাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা নাম্বারটা বলে দেন।
উত্তর যাত্রাবাড়ি সুতি কালভার বালুর মাঠ আমাদের ফ্যাক্টরি। উত্তর যাত্রাবাড়ি সুতি কালভার বালুর মাঠ আমাদের ফ্যাক্টরি।
শোরুম
শোরুম হয়েছে উত্তর যাত্রাবাড়ি Dholpur Bowbazar happy tower. Number 01732-183780। তারপরে স্ক্রিনে দেওয়া থাকবো আমার নাম্বারে, স্ক্রিনে দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সবকিছু আছে, আপনারা দিতে পারবেন যোগাযোগ।
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকুন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।